নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজকে যে রেসিপিটি করে দেখাচ্ছি খুবই সুস্বাদু একটি রেসিপি। তো আজকে প্রথমে যেগুলো আমি নিচ্ছি সেগুলো দেখতে পাচ্ছেন, এখানে মাছের ডিম, মাছের ডিম নিয়েছি বেশ খানিকটা, এটা রুই মাছের ডিম। তার সাথে এখানে দুটো আমি আলু সেদ্ধ করে নিয়েছি, বেশ কিছুটা পেঁয়াজ কুচোনো নিয়েছি, একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এখানে আলুগুলো দেখুন, আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। টক দই নিয়েছি খানিকটা, একদম ফেটিয়ে নিয়েছি পাতলা করে। দেখুন পুরো টক দইটাকে এইভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি। আর যেগুলো লাগছে মশলার মধ্যে, এখানে জিরে গুঁড়ো দু চামচ, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি এক চামচ, এখানে লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, যে যেরকম ঝাল খাবেন সেইভাবে দেবেন। আর এখানে রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালার আনার জন্য। আর যেগুলো আছে সেখানে আছে পেঁয়াজ বাটা, এখানে আছে রসুন বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা। তো এই সমস্ত উপকরণ দিয়ে আজকে কিন্তু মাছের ডিমের অতি সুস্বাদু একটি রেসিপি করতে চলেছি। তো চলুন প্রথমে শুরু করা যাক। প্রথমে আমি কি করব, এই যে মাছের ডিমটাকে এটাকে অল্প নুন হলুদ জলে সেদ্ধ করে নেব। দেখুন এখানে কড়াইতে নুন অল্প আর হলুদ অল্প দিয়ে জলটা গরম করতে দিয়েছি। তো এই জলের মধ্যেই মাছের ডিমটাকে আমি দিয়ে দেবো। সম্পূর্ণ মাছের ডিমটা দিয়ে দিলাম। দিয়ে অল্প কিছুক্ষণ একটু সেদ্ধ করে নেব। একদম কিন্তু বেশি সেদ্ধ করব না, যাতে তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে মাছের ডিমটা। খানিকক্ষণ ফুটলেই এটাকে কিন্তু নামিয়ে নেব, যাতে ভেতরে ভেতরে যেটা আমি নামাবো মাছের ডিমটা, ওপরটায় কিছুটা শক্ত হবে কিন্তু ভেতরটা কিন্তু একটু নরম থাকবে। সেইভাবেই কিন্তু এই ডিমটাকে সেদ্ধ করে নামাতে হবে। চাপা দিয়ে দিলাম, ফিরে আসছি কিছুক্ষণ পর। আর যে দুটো জিনিস নিচ্ছি আপনাদেরকে আগে দেখানো হয়নি। এখানে একটা ডিম দেখুন ফেটিয়ে নিয়েছি ভালো করে অল্প পরিমাণে নুন দিয়ে। এই ডিমটা আমার লাগবে। আর খানিকটা বেসন নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে খানিকটা বেসন নিয়েছি। তো এবার ঢাকাটা খুলে দেখব। দেখুন ডিমটা কিন্তু ওপর দিকে বেশ খানিকটা কিন্তু শক্ত হয়ে গেছে। তো এবার ভেতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। ভেতরে দেখতে পাচ্ছেন যখন এটাকে উল্টাচ্ছি ভেতরে কিছুটা অংশ কিন্তু এইরকম নরম কাঁচা থাকবে। তো এই অবস্থাতেই কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এই ডিমটাকে একটা জায়গায় নাবিয়ে ঠান্ডা করে নিতে হবে। ডিমটাকে কড়ার থেকে তুলে নিচ্ছি। এর বেশি কিন্তু কখনোই সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু এটাকে ঠিকমতো করে আপনারা বলের আকারে গড়তে পারবেন না।
তো সম্পূর্ণ ডিমটা তুলে নিলাম। এবার বেশ কিছুক্ষণ এটাকে আগে ঠান্ডা করে নিতে হবে। দেখুন ডিমটা ঠান্ডা হয়ে গেছে। এবার একে একে এর মধ্যে বেশ কিছু উপকরণ দিতে হবে। প্রথমে এখানে যে সেদ্ধ আলু নিয়েছি, সেদ্ধ আলুটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে, পুরো ম্যাশ করে দিতে হবে এইভাবে। এবার দেব খানিকটা পেঁয়াজ কুচোনো। এবার পরিমাণ মতো বেসন দেব, পরিমাণ মতো নুন দিতে হবে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে রসুন বাটা দিলাম। এইবার খুব ভালো করে এটাকে ডিমের সাথে মাখতে হবে। দেখুন ডিমটাকে ভালো করে কিন্তু আমার মাখা হয়ে গেছে সমস্ত উপকরণের সাথে। এবার এগুলোকে গোল গোল করে বড়ার আকারে গড়তে হবে। এবার এগুলোকে এরকম ছোট ছোট করে গোল গোল বলের আকারে গড়ব। দেখুন ঠিক এরকম বলের আকারে গড়ে এগুলো এক এক করে রেখে দেবো আগে। দেখুন আগে এরভাবে বড়াগুলো করার জন্য আমি গোল গোল করে রেখে দিয়েছি। তো এবার এগুলোকে এক এক করে কিন্তু ভাজতে হবে। এবার এই যে ডিমটা ফেটিয়ে রেখেছি, এই ডিমের গোলার মধ্যে একটা একটা করে এরকমভাবে বলগুলো চুবিয়ে নিয়ে গরম তেলে, এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, তেলটা খুব গরম হয়ে গেছে, একদম গরম করে নিয়ে কিন্তু আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি, দিয়ে এক এক করে কিন্তু ছেড়ে দেবো। দেখুন ডিমের ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে চেঁচে নিয়ে আবার এটাকে এইভাবে এক এক করে সমস্ত বলগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আঁচটা কিন্তু একদম এখানে মিডিয়ামে রাখতে লাগবে।
দেখুন বেশ কতগুলো বল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলো হালকা আছে সমানে ভাজতে হবে, কিন্তু বেশি নাড়াবো না। নিচের পোর্শনটা যখন লালচে ভাব চলে আসবে তখন এগুলোকে উল্টে দেবো। এখানে দেখুন এই এই বড়াটা এইভাবে হালকা লাল চলে এসছে কালারটা। তো এইবার এগুলোকে এক এক করে আস্তে আস্তে উল্টে দিতে হবে। কত সুন্দর কালার আসছে দেখতেই পাচ্ছেন। এই পিঠটাও ঠিক লালচে ভাব করে নিয়ে তারপরে কিন্তু এক এক করে আবার এগুলোকে তুলে নেব। দেখুন বড়াগুলো বেশ লালচে লালচে ভাব চলে এসছে। আর একটু ভাজা হলেই এগুলোকে কিন্তু এক এক করে তুলে নিতে হবে। দেখুন বড়াগুলো বেশ লালচে ভাব চলে এসছে। তো এবার এক এক করে সমস্ত বড়াগুলোকে কিন্তু তুলে নিতে হবে। আবারও ওইভাবে ডিমের ব্যাটারে চুবিয়ে বড়াগুলোকে এক এক করে ছেড়ে দেবো।
তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও এক এক করে তুলে নেব। দেখুন, যেহেতু মাছের ডিমের প্রচুর পরিমাণে ফেনা হয়েছে, তো এগুলো আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। এবার ওই তেলের মধ্যেই অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে হলুদ দিচ্ছি। এবার যে ডুমো করে রাখা কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভেজে তুলে নেব। ঢাকা দিয়ে আলুগুলোকে ভালো করে লালচে লালচে ভাব করে ভেজে নিতে হবে। দেখুন, আলুগুলো বেশ লালচেভাবে ভাজা হয়ে গেছে। তো এবার এগুলো এক এক করে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে অল্প পরিমাণে জিরে, দুটো এলাচ, একটু লবঙ্গ তিন চারটে আর অল্প পরিমাণে দারচিনি ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। ছোটো করে রাখা পেঁয়াজ কুচোনো যেগুলো রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি। আঁচটাকে কিন্তু একদম কমিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে খানিকক্ষণ ভাজা ভাজা করে নেবো, হালকা যে রং আসবে তখন এক এক করে সব মশলাগুলো দিতে হবে।
খুব বেশি কিন্তু পেঁয়াজটাকে। এবার এর মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি, দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, দিচ্ছি রসুন বাটা আর পেঁয়াজ বাটা। ভালো করে এবার আদা রসুনটাকে পেঁয়াজের সাথে সমানে কষাতে থাকবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায়। এখানে এই মশলাটা ততক্ষণ ভাজতে থাকুক। আর এখানে আমি যে গুঁড়ো মশলাটা নিয়েছি, আদা রসুনটা ওদিকে যতক্ষণ না কষছে ততক্ষণ এখানে আমি যে গুঁড়ো মশলাটা নিয়েছি এই গুঁড়ো মশলাটা জল দিয়ে ভিজিয়ে রাখবো। এটা খানিকক্ষণ ভিজে থাকলে কিন্তু আরও ভালো হয় মশলাটা যখন আমি দেব। তো দেখুন এইভাবে গুলে এটাকে রেখে দিচ্ছি খানিকক্ষণ। এবার পরিমাণ মতো এখানে নুন দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে আগে দিলে। আবার ভালো করে এটাকে নাড়িয়ে নেব। দেখুন এখানে আদা আর রসুনটা কিন্তু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তো এইবার যে গুলে রেখেছি যে মশলাটা, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার এই গুলে রাখা মশলাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে এখানে কষাতে হবে এখন। তো ঢাকা দিয়ে পাঁচ মিনিট মশলাটাকে আমি কষিয়ে নেব।
ফিরে এলাম পাঁচ মিনিট পরে। দেখুন এখানে তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলাটা দিয়ে। তো এখন এর মধ্যে আমি ফেটানো টক দইটা দিয়ে দেবো। আর আরেকটা কথা, টক দইয়ের মধ্যে আমি কিন্তু সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এটাকে আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দইটা দেওয়ার পরে একদম লো ফ্লেমে কিন্তু এটাকে সমানে কষাতে হবে। তো বন্ধুরা, দইটা দেওয়ার পরেও বেশ খানিকক্ষণ কিন্তু আমি ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ওপর দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, একটা সুন্দর কালারও কিন্তু চলে এসেছে। তো এর মধ্যে সামান্য পরিমাণে আমি জল দিচ্ছি, অল্প পরিমাণে জল দিয়ে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিয়ে আবার কিন্তু কিছুক্ষণ কষাতে থাকবো। দেখুন এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আবারও পাঁচ থেকে দশ মিনিট ঢাকা চাপা দিয়ে একদম কম আছে এটাকে কষতে দিতে হবে। দেখুন বন্ধুরা, মশলা কিন্তু সম্পূর্ণ কষে গেছে, একদম ওপর থেকে তেল ছেড়ে এসছে, আর আলুগুলোও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এইবার পরিমাণ মতো এখানে আমি জল দিয়ে দেবো। বড়াগুলো যেহেতু কিছুটা ঝোল টানবে তো আরেকটু জল দেবো, কারণ এই জলটা টেনে নেবে অনেকটা। ব্যাস, এর বেশি আর জল দেবো না। ঝোলটা ফুটে উঠলেই এর মধ্যে বড়াগুলো এক এক করে ছেড়ে দেবো।
দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। তো এবার ভেজে রাখা বড়াগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। বড়াগুলো দেওয়ার পরে দু এক মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, যাতে এর মধ্যে রসটা ঢোকে। দু মিনিট পরে ঢাকা খুলে এবার এর মধ্যে এক এক করে আমি গরম মশলা আর ঘি দেবো। গরম মশলা দিয়ে দিলাম। এবার ওপর দিয়ে ঘি ছড়িয়ে দেবো আর খানিকটা দেবো কসুরি মেথি। দেখুন দেখতে কিন্তু কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা কিন্তু এটা করে খেয়ে জানাবেন কেমন লাগলো। আর আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটা ভিজিট করছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেননি, একান্ত অনুরোধ আপনাদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখন কোনো নতুন রেসিপি আমি দেবো সেগুলো সবার আগে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো সম্পূর্ণ রেডি রেসিপিটি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। মাছের ডিম দিয়ে এত সুন্দর রেসিপি আপনারা অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন। দেখুন কত সুন্দর কালার এসছে। তো এবার আমি কিন্তু নামিয়ে নিচ্ছি।